হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ কুমার বাগ। আমি আজ তোমাদের দেখাতে চলেছি কিভাবে একটা Android ফোনে দুটো হোয়াটসঅ্যাপ করা যায়। তার আগে আমার Sandip bag 4 you চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। একটি Android ফোনে দুটো হোয়াটসঅ্যাপ করার জন্য ফার্স্ট গুগল প্লে স্টোর থেকে DISA দিশা নামে হোয়াটসঅ্যাপ অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। এখানে দেখুন আমার একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অলরেডি আছে। আমি আর একটা অ্যাকাউন্ট করতে চাই, তার জন্য আমাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর, এখানে দিশা DISA এখানে লিখে সার্চ দিশা অ্যাপস, এই অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। আমি এখন অ্যাপসটাকে ইনস্টল করছি। অ্যাকসেপ্ট, অ্যাপসটা ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। 25.42 এমবির অ্যাপসটা ইনস্টল হচ্ছে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে ফোন, কম্পিউটারে নানা ভিডিও আপলোড করি তো আপনাদের জন্য। হাফ ডাউনলোড হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ বাকি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের জন্য শেয়ার করবেন, যাতে তারাও একটি ফোনে দুটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করতে পারে। আমার ডাউনলোড শেষ, এখন ইনস্টলিং হবে। ইনস্টলিং প্রসেস শুরু হয়ে গিয়েছে। ইনস্টলিং প্রসেস শুরু, কিছুক্ষণের মধ্যে ইনস্টলিং কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করুন।
আমার অ্যাপসটা, দিশা অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন করার জন্য বলছে, আমাকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলাম, অ্যাপসটা ওপেন হচ্ছে, একটু ওয়েট করুন। এখানে skip this is hub plug in the chat service that you want to use. এখানে একটা কথা বলে রাখি, শুধু হোয়াটসঅ্যাপ নয়, এখানে একটি ফোনে দুটি ফেসবুক অ্যাকাউন্টও করা যাবে, চ্যাট সার্ভিসও করা যাবে এবং অনেক কিছু করা যাবে, দেয়া রয়েছে। তো আমি নেক্সট করলাম, স্কিপ করলেও হবে, স্কিপ করছি, স্কিপে ক্লিক করলাম। এখানে টিকটায় ক্লিক করলাম। I have read the agree to the term service and privacy, tick চিহ্ন দেওয়ার পরে এন্টার মারলাম। তারপর আসছে অ্যাড সার্ভিস। অ্যাড সার্ভিসে আমাকে কি সার্ভিস নেব, আমি এখানে হোয়াটসঅ্যাপ দেখাচ্ছি। তো অ্যাড সার্ভিসে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। এটা কেটে দেব। এখানে ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নেওয়া যায়, যেটা ইচ্ছা। আমি এখানে হোয়াটসঅ্যাপ দেখাবো, হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, ডাউনলোডিং হোয়াটসঅ্যাপ প্লাগইন, রিস্টার্ট করলাম, রিস্টার্টে ক্লিক করলাম, it's empty. এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে স্কিপ লেখা থাকবে, স্কিপে ক্লিক করতে হবে। স্কিপে ক্লিক করার পর এখানে প্রথমে নিজের নাম দিতে হবে, নিজের নাম, তারপর মোবাইল নাম্বার, এই কোডটা থাকবে, দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে কনফার্ম নাম্বারটা কনফার্ম করার জন্য বলছে, ইয়েসে ক্লিক করার পরে যে নাম্বারটা ভেরিফাই করার জন্য জানতে চাইছে যে ভায়া SMS হবে না আমার কাছে একটা কোড আছে, ভায়া এসএমএসে ক্লিক করে একটু ওয়েট করতে হবে। ফোনে একটি কোড চলে এসেছে, হোয়াটসঅ্যাপ কোড লেখাই আছে, এই কোডটা 174799 দেখা যাচ্ছে, দিয়ে দিতে হবে।
সাবমিটে ক্লিক করার পরে অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ নো কন্ট্যাক্টস ফাউন্ড দেখাচ্ছে। তো এখানে অ্যাড কন্ট্যাক্টে যাওয়ার পর ফোন কন্ট্যাক্টস, আমার এখানে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে লোডিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে, একটু সময় লাগবে লোডিংয়ের। সব লোডিং হয়ে আসছে। এরপর আমি দেখাবো কিভাবে অন্য হোয়াটসঅ্যাপ থেকে এই মেসেজ আসছে তো করা যায়। তো আমার নতুন যে হোয়াটসঅ্যাপটা রয়েছে সেখানে আমি যাব। এই হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করলাম, ওপেন হলো। তো এখানে আমি আমার নামটাকে সার্চ করব। আমার ওপেন হয়ে গেছে। তো এখানে আমি হাই লিখলাম, হাই, সঙ্গে সঙ্গে আমার সেই হোয়াটসঅ্যাপে মেসেজ চলে যাবে, হাই। ধরুন হয় মেসেজ চলে এসেছে। তো আমি ব্যাক করলাম, আমার যে দিশা অ্যাপসটা ইনস্টল করেছি সেখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা কেটে দেব। দেখুন হাই লেখা চলে এসেছে, হাই লেখা চলে এসেছে, হাই লেখা চলে এসেছে। তো এইভাবে আমরা একটি Android ফোনে দুটি হোয়াটসঅ্যাপ করতে পারি, তার জন্য দুটি মোবাইল নাম্বার লাগবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করবে এবং কমেন্ট করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি বা ক্রিয়েট করতে পারি। ধন্যবাদ।